জাতীয়তাবাদী যুব বিপ্লবী সভাপতি যুব সমাজের অহংকার নন্দিত জননেতা সুলতান সালাউদ্দিন টুকুর নিঃস্বার্থ মুক্তির দাবিতে জাতীয়তাবাদী যুব দল কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল যুব সমাবেশের সংগ্রামী সভাপতি যুবদল ঢাকা মহানগর যুবদল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সিনিয়র সহসভাপতি সহযোদ্ধা মামুন হাসান আজকের এই যুব সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির বিপ্লবী মহাসচিব সদ্যকরামুক্ত নন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য রাজপথের সাহসী বলিষ্ঠ নেতৃত্ব জননেতা জনাব বাবু গায়শ্বরচন্দ্র রায় উপস্থিত রয়েছেন যুবদলের সাবেক সভাপতি বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান জনাব বরগতল্লা বল বিপ্লবী যুগ্ম মহাসচিব সৈয়দ মহাজুম হোসেন আলাল বিপ্লবী প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী সহ জাতীয় নেতৃবৃন্দ যুবদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিত্ব ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন প্রিয় সহযোদ্ধা বন্ধুরা সুলতান সালাউদ্দিন টুকুকে কারাগারে রাখা হয়েছে শেখ হাসিনার কারাগারে রুদ্ধ করে রাখা হয়েছে কি কারণে তাকে কারারুদ্ধ করা হয়েছে সুলতান সালাউদ্দিন টুকু বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে কথা বলে সুলতান সালাউদ্দিন টুকু এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলে সুলতান সালাউদ্দিন টুকু বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠান পক্ষে কথা বলে সুলতান সালাউদ্দিন টুকু বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাবার জন্য কথা বলে সেই কারণে আজকে সুলতান সালাউদ্দিন টুকুকে কারাগারে রুদ্ধ করা হয়েছে প্রিয় সহযোদ্ধা বন্ধুরা সাতই জানুয়ারির আগে বিএনপিকে নির্মূল করার জন্য সেই খাঁচি নামাজে ষড়যন্ত্র করেছিল অবৈধ উপায় অর্জিত অর্থ দিয়ে নেতা কর্মীদেরকে প্রলোভন দিয়েছিল সেই খাঁচি নামাজে নেতা কর্মীদেরকে ভয় দেখিয়েছিল তাদেরকে ডকเมล করেছিল কিন্তু শহীদ রাষ্ট্রপতি জৌরামানের সুযোগ্য উত্তরাধিকার আমাদের রাজনৈতিক অভিভাবক বিএনপি'র বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডষ্টক তারেক রহমানের সুদক্ষ নেতৃত্বের কারণে যোগ্য নেতৃত্বের কারণে वरिष्ठ নেতৃত্বের কারণে শেখ হাসিনার সকল সর্বতন্ত্র